মানুষ গড়ার কারিগর তুমি, জীবন গড়ি তব অনুসারে। মানুষ গড়ার কারিগর তুমি, জীবন গড়ি তব অনুসারে। আল্লামা শেখ জিয়াউদ্দিন আছো তুমি সব হৃদয় জুড়ে। আল্লামা শেখ জিয়াউদ্দিন আছো তুমি সব হৃদয় জুড়ে। মুফাক্কিরে ইসলাম গো তুমি, সিংহ পুরুষ সিয়াসতের তরে। মুফাক্কিরে ইসলাম গো তুমি, সিংহ পুরুষ সিয়াসতের তরে। তালিম তাবলিগ আন্দোলনের কান্ডারি তুমি সর্বতরে। তালিম তাবলিগ আন্দোলনের কান্ডারি তুমি সর্বতরে। বাংলার আকাশে উদীয়মান তুমি যে এক অনন্ত রবি, আকাবির আসলাফ দেওবন্দে অতুল অনুপম প্রতিচ্ছবি। বাংলার আকাশে উদীয়মান তুমি যে এক অনন্ত রবি, আকাবির আসলাফ দেওবন্দে অতুল অনুপম প্রতিচ্ছবি। বাংলার আকাশে উদীয়মান তুমি যে এক অনন্ত রবি, আকাবির আসলাফ দেওবন্দে অতুল অনুপম প্রতিচ্ছবি। আমাদের রাহবার জ্ঞানের কর্ণধার, আমাদের রাহবার জ্ঞানের কর্ণধার, আমাদের রাহবার জ্ঞানের কর্ণধার। চলো এগিয়ে আছেন আল্লাহ সাথে। আল্লামা শেখ জিয়াউদ্দিন আছো তুমি সব হৃদয় জুড়ে। আল্লামা শেখ জিয়াউদ্দিন আছো তুমি সব হৃদয় জুড়ে। মানুষ গড়ার কারিগর তুমি, জীবন গড়ি তব অনুসারে। আল্লামা শেখ জিয়াউদ্দিন আছো তুমি সব হৃদয়।